পেঁয়াজ দিয়ে পা ফেটে যায় তা কতটুকু সত্য তা এই ভিডিওটিতে আমরা জানব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেঁয়াজ দিয়ে পা ফাটা ঘরোয়া উপায়। পা ফাটার পেঁপে বা ত্বকের ফোলা ভাব একটি সাধারণ সমস্যা যা বিভিন্ন কারণে হতে পারে। এটি সাধারণত সংক্রমণ, অ্যালার্জি, আঘাত বা ত্বকের নিচে তরল জমার কারণে হয়। পেঁয়াজের প্রাকৃতিক গুণাগুণ পা ফাটার হ্রাস করতে কার্যকর ভূমিকা পালন করতে পারে। পেঁয়াজে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের প্রদাহ কমাতে এবং দ্রুত আরাম দিতে সাহায্য করে। ভিডিওটিতে পেঁয়াজের পা ফাটার কার্যকর ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করা হলো। এক নম্বর, পেঁয়াজের রস দিয়ে মাসাজ। পেঁয়াজের রসে থাকা সালফার যৌগ এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের ফোলা ভাব কমাতে সাহায্য করে। যা যা লাগবে: একটি মাঝারি আকারের পেঁয়াজ, তুলা বা পরিষ্কার কাপড়। প্রক্রিয়া: পেঁয়াজটি ব্লেন্ড করে বা গ্রেট করে এর রস বের করুন। তুলার সাহায্যে পেঁয়াজের রস ফোলা জায়গায় লাগান, দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে দুই থেকে তিনবার এই পদ্ধতি ব্যবহার করুন। দুই নাম্বার, পেঁয়াজ ও মধু মিশ্রণ। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক যা ত্বকের প্রদাহ কমায়, পেঁয়াজ গুণাগুণ আরও বৃদ্ধি করে। যা যা লাগাবেন: এক টেবিল চামচ পেঁয়াজের রস, এক টেবিল চামচ মধু। প্রক্রিয়া: একটি পাত্রে পেঁয়াজের রস ও মধু ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আক্রান্ত স্থানে লাগান। বিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে দুবার এ পদ্ধতি ব্যবহার করুন। তিন নাম্বার, পেঁয়াজ ও অ্যালোভেরা জেলের প্যাক। অ্যালোভেরা ত্বক ও ঠান্ডা করে এবং পেঁয়াজের প্রদাহ নাশক গুণকে সহায়তা করে। যা যা লাগাবেন: এক টেবিল চামচ পেঁয়াজের রস, এক টেবিল চামচ অ্যালোভেরা জেল। প্রক্রিয়া: একটি পাত্রে পেঁয়াজের রস এবং অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। পা ফাটার জায়গায় মিশ্রণটি লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন দুইবার এটি ব্যবহার করুন। পেঁয়াজ ও বরফ সেক। ঠান্ডা বরফ ত্বকের ফোলা ভাব হ্রাস কার্যকর। পেঁয়াজের রসের সঙ্গে বরফ ব্যবহার করলে এর কার্যকারী আরও বেড়ে যায়। যা যা লাগাবেন: দুই টেবিল চামচ পেঁয়াজের রস, বরফের কিউব, পাতলা কাপড়। প্রক্রিয়া: পাতলা কাপড় বরফের কিউব রেখে এর উপরে পেঁয়াজের রস ছিটিয়ে দিন। এটি ফোলা জায়গায় পনেরো থেকে বিশ মিনিট ধরে সেক দিন। দিনে তিন থেকে চারবার এ পদ্ধতি প্রয়োগ করুন। পাঁচ নাম্বার, পেঁয়াজ ও হলুদ গুঁড়ার পেস্ট। হলুদে থাকা কারকিউম প্রদাহ কমাতে সাহায্য করে। পেঁয়াজের সঙ্গে হলুদের মিশ্রণ পা ফাটা নিরাময়ে কার্যকর। যা যা লাগাবেন: এক টেবিল চামচ পেঁয়াজের রস, আধা চা চামচ হলুদ গুঁড়া। প্রক্রিয়া: পেঁয়াজের সঙ্গে হলুদ গুঁড়া মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। আক্রান্ত স্থানে পেঁয়াজটি লাগান এবং পনেরো মিনিট রেখে দিন।
ধুয়ে ফেলুন এবং প্রয়োজনে ময়শ্চারাইজার ব্যবহার করুন। এটি দিনে এক থেকে দুবার করুন। ছয় নম্বর, পেঁয়াজের স্লাইস ব্যবহার। পেঁয়াজ সরাসরি ব্যবহার করলেও এটি পা ফাটা কমাতে সাহায্য করে। যা যা লাগাবেন: একটি তাজা পেঁয়াজ। প্রক্রিয়া: পেঁয়াজটি পাতলা স্লাইসে কেটে নিন। আক্রান্ত স্থানে পেঁয়াজের স্লাইস চেপে ধরে রাখুন। দশ থেকে পনেরো মিনিট পর জায়গাটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। দিনে দুবার এটি করুন। সতর্কতা: ত্বকে পেঁয়াজের রস লাগানোর আগে অ্যালার্জি পরীক্ষা করে নিন। চোখ বা খোলা ক্ষতে পেঁয়াজের রস লাগাবেন না। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হয় তবে চিকিৎসকের পরামর্শ নিন। পেঁয়াজ একটি প্রাকৃতিক ও সহজলভ্য উপাদান যা পা ফাটার উপশমে কার্যকর। এই উপায়গুলো নিয়মিত প্রয়োগ করলে দ্রুত উপকার পাওয়া সম্ভব। তবুও যদি ফোলা ভাব কমাতে দেরি হয়, বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটিতে আপনার মতামত জানিয়ে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।